Everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মনসা পুজো। মাকে বললাম তোমার করতে হবে না পুজোটা, আমি পুজোটা করছি। তাই মা ওদিকে অন্য অন্য কাজ করছে, আর আমি না এখন একটা ঠাকুর বানাবো আর কি। আমাদের পূর্বপুরুষ থেকেই দেখতাম ঠাম্মা এই ঠাকুরটা বানাতেন, আর আমি তাই ঠাকুরটা এখন বানিয়ে নেব। জানো তো এই ঠাকুরটা বানাতে যেহেতু এঁটেল মাটি লাগবে, আর মা না মাটিগুলো অনেক দিন আগেই উঠিয়ে রেখেছিল, মাটিটা এতটা শক্ত হয়ে গেছে মানে আমি কিছুতেই ভাঙতে পারছিলাম না। এখানে ভাঙতে ভাঙতে দেখি আমি প্লাস্টিকটা যে নিয়েছি, নিচে ছিল বালি মাটি, আর প্লাস্টিকটাও ফেটে গেছে। তারপর আমি আবার একটা পিঁড়ির উপরে নিয়ে ওটাকে গুঁড়ো করছি। আর জানো তো মা না আমার ব্লগ করা দেখছিল অ্যাকচুয়ালি আমি কিভাবে ব্লগ করি। আর জানো তো এই ঠাকুরটা বানানোর সময় আমার ঠাম্মার কথা ভীষণভাবে মনে পড়ছিল, কারণ আগে ঠাম্মা যখন ছিলেন তখন আমি, আমার দিদি, ওরা আরও আমরা অনেকে, আমরা কিন্তু ভাই বোন এই বাড়িতে অনেকেই আমরা আছি, সবাই মিলেই আর কি ঠাকুরটা বানাতাম। যেহেতু আমার বাবা কাকা ওরা পাঁচ ভাই, পাঁচ ঘরের জন্য পাঁচটা আর কি ঠাকুর বানানো হতো, এরকম ব্যাপার। খুব আর কি মিস করছিলাম ভীষণভাবে সেই দিনগুলোকে। তো আমার কিন্তু ঠাকুর বানানো কমপ্লিটও হয়ে গেছে। এখন আমি একটা আর কি সাপ বানিয়ে নিচ্ছি। ঠাকুর বানানো কমপ্লিট করে ফুল, দুব্বা, বেলেপাতা সব উঠিয়ে নিয়ে এখন আমি কাকিমণিদের সঙ্গে যাচ্ছি পুজো দিতে আর কি। আর আমাদের না মানে বাড়ির পাশে কালীতলা আছে, সেইখানে আমরা পুজো দেই, আগের থেকেই দেখে আসতাম। তো এখন আমি কাকিমণিদের সঙ্গে যাচ্ছি। আর আমাদের যেতে না একটু লেটই হয়ে গেছে, মানুষে সকাল থেকে পুজো করছে, কারণ আমরা যাচ্ছি এখন কয়টা বাজে, এখন দুটো এরকম বাজে। এই দেখো কত লোক এখনো পুজো করছে, আর না সারা দিন এখানে পুজো করতেই থাকে। এই ঠাকুরটা না আমাদের খুবই জাগ্রত, এখানে সবাই পুজো করে। ওদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে আমরা উঠিয়ে নিয়ে আমরা আবার পুজো দেবো। দেখো কত মানুষ পুজো দিয়েছে, কত আর কি মানে কচু পাতার মধ্যে আর কি প্রসাদটা দেয়, অনেক কচু পাতাও জমা হয়ে আছে। এইখানে ভিডিও করছিলাম, এখানে তো কার কেউ ব্লগ বানায় না, সবাই না আমাকে দেখছিল। আমি আবার বাড়িতে এসে তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দিলাম। আর এই ঠাকুরটার নাম কিন্তু মা বেহুলা। আমরা এরকম ঠাকুর দিয়ে পুজো করি। আর ওই যে মাটি যে দেখলে ওটা আমি বানিয়েছি। আর ঘরে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘরে মানে আমাদের একটু অন্ধকার হয়, সে জায়গার ক্যামেরাটা সেট করে করতে পারিনি বলে তোমাদেরকে দেখাতে পারিনি। এখন আমি আবার তুলসী তলাতে পুজো করছি, কারণ তুলসী তলাতেও আমাদের মা বেহুলার নামে আর কি পুজো করতে হয়। তাই বসে বসে পুজো করছে। পিছন থেকে তো আমাকে একদম পুরোহিতের মতো লাগছে। এই গেঞ্জিটা আমার ভাইয়ের, তো আমি এটাই ওটা আর কি পরলাম আজকে। ভালো লাগলো যে ঠিক আছে, যেহেতু পুজো করছি তাহলে তাহলে আমি এটাই আর কি পরি।
আমি ভেবেছিলাম আজকে শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে তারপরে পুজোটা দিব আর কি, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কারণ এ পাশে এত গরম, তারপরে কি বাড়িতেই পুজো করব, তারপরে লেটও হয়ে গেছে, তার জন্য শাড়িটা পরলাম না, আমি এটা পরেই পুজো করছি। আর দেখো আমি মাটিতে বসে পড়েছি, তোমরা বলতে পারো যে আমি মাটিতে কেন বসছি। ওই মন্দিরে গিয়েছিলাম, সেখানে তো হেঁটে হেঁটে গিয়েছি, প্রচুর মাটি ভরেছে, তার জন্য এখানে মাটিতেই বসে বসে পুজোটা দিলাম। পরে আমি এখন স্নান করে নেব। যা গরম পড়েছে, এখন যদি আমি স্নান না করি তাহলে আর মানে বাঁচা মুশকিল হয়ে যাবে। আমার দেখো তুলসী পাটে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর আমরা কিন্তু এভাবেই পুজো দিই, আর তোমরা কিভাবে পুজো দাও অবশ্যই কিন্তু আমাকে বলো। আর এই ভিডিও ক্লিপটা কিন্তু তারপরের দিন সকালে, তারপরের দিন যেহেতু মা বেহুলাকে বিসর্জন দিতে হবে, মাকে বললাম ঠিক আছে তুমি ক্যামেরাটা ধরো, কিন্তু মা এভাবে ক্যামেরা ধরেছে তোমাদেরকে ফার্স্টটুকু না দেখাতে পারলাম না, কারণ একদম ক্যামেরার মধ্যে হাত দিয়েছিল। যেহেতু আগে কোনোদিন ফোন ধরেনি তার জন্য অভ্যাসটা নেই। এখন আমি যাচ্ছি মাকে বিসর্জন দিতে। আর জানো তো আমাদের মধ্যে সকালে আর কি স্নান করে সে ভেজা কাপড়েই আর কি পুজো করতে হয়। আমি ঘরে পুজো করেছি, তুলসী পাটে পুজো করেছি, আর ঘরের পুজো তোমাদেরকে দেখাতে পারলাম না, ওই যে বললাম মানে অন্ধকার, সেখানে ক্যামেরা থাকলে কিছু বুঝতেই পারবে না, মানে অনেক চাপার মধ্যে আমাদের আর কি ঠাকুর ঘরটা আছে, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আমি কিন্তু নদীতে এসেও পড়েছি, আর আমাদের নদীটা কিন্তু বাড়ির পাশেই, সেরকম দূরে না। ওই দেখো এখানটায় আর কি বাবা পাট আর কি বাচ্ছে, আর এটা নৌকাটা কিন্তু আমাদের। আমি ভাবছি কি যে নৌকা দিয়ে নামবো, আর নিচে না অনেক আর কি কাদা কাদা জল, এই নদীতে এখন আর কেউ স্নান করে না। তো আমি এখন আস্তে আস্তে নেমে যাচ্ছি। আর আমাদের পাড়ার সবাই কিন্তু এই নদীতেই আর কি ঠাকুর বিসর্জন দেয়, সবার কিন্তু ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেছে। আর আমি ঘুমের থেকেই লেটে উঠেছি, তাই আমি এখন আর কি ঠাকুর বিসর্জন দিতে আসলাম। এখানে অনেকেই পাট আর কি বাচ্ছিল, আর বাবা এখানটায় বাচ্ছিল, এখানে একটু জলটাও ভালো ছিল। আমি ভাবছিলাম যে এই জলে হয়তো স্নান করা যাবে না, কিন্তু হ্যাঁ তাও তো ভালো ছিল, একটু স্নান করে আসতে হয়। তো এখন আমি না মা বেহুলাকে তিন পাক ঘুরিয়ে তারপরে আর কি বিসর্জন দিতে হয়। এখন আমি আর কি বিসর্জনটা দিয়ে দেবো। আর আমার একটু লজ্জা লজ্জা লাগছিল, কারণ অনেক দিন পরে আর কি পুজো করলাম। এর আগের বারও আমি পুজো করিনি, কারণ তখন তো কাজ করতাম, তখন আর সেরকম টাইম পেতাম না পুজো করার। এবার যেহেতু আমি বাড়িতে এসেছি, সেরকম আমার কোনো কাজই কাজও নেই, তাই আমি পুজোটা আর কি করলাম। আমাদের বাপের বাড়ির বেশিরভাগ জমি কিন্তু নদীর আর কি ওই পারে, তার জন্য সবারই না নৌকো বানানো আছে। তোমাদের একদিন আমাদের জমিগুলো ঘুরে দেখিয়ে আসবো, একদিন নৌকা চালাবো, ইচ্ছা আছে। মানে একা একা না হয় না ঠিক, মানে একা একা একটু ভালো লাগে না, একটু ভয় ভয়ও লাগে, দুজন থাকলে একটু ভালো হয়। তো আর চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য। আর গ্রামে না এরকম নৌকা চালাতে আমার তো ভীষণ ভালো লাগে, আর তোমাদের নৌকো চালাতে কীরকম লাগে অবশ্যই কিন্তু বলো।
আর আমার এবার ইচ্ছা ছিল, ভেবেছিলাম যে যখন আর কি নদীতে জল হবে তখন আমি বাপের বাড়িতে আসবো, নৌকো চালাবো, মানে ভীষণ ভালো লাগে আমার জল হলে। আর আমাদের এখানে জল হলে কিন্তু মা বাবার অসুবিধা হয়, কারণ আমাদের ঘর বাড়ি যেহেতু কাঁচা নষ্ট হয়ে যায়। আর আমার তো ভীষণ ভালো লাগে নৌকো একদম আমরা বাড়িতে নিয়ে আসতে পারি। তো চলো ভিডিওটা কিন্তু সেরকম আর বড় বানাতে পাইনি, ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তো দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে, তখন তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।